আয়াত ৯৩।
ولقد بوأنا بني إسرائيل مبوأ صدق ورزقناهم من الطيبات فما اختلفوا حتى جاءهم العلم إن ربك يقضي بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون।
অনুবাদ: আর অবশ্যই আমরা বনি ইসরায়েলকে উৎকৃষ্ট আবাসভূমিতে বসবাস করালাম এবং আমরা তাদেরকে উত্তম রিজিক দিলাম। অতপর তাদের কাছে জ্ঞান আসলে তারা বিভেদ সৃষ্টি করল। নিশ্চয় তারা যে বিষয়ে বিভেদ সৃষ্টি করত, আপনার রব তাদের মধ্যে কিয়ামতের দিনে সেটার ফয়সালা করে দেবেন। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে ফিরাউনের করুণ পরিণতির মোকাবেলায় সে জাতির ভবিষ্যৎ দেখানো হয়েছে, যাদেরকে ফিরাউন হীন ও পদদলিত করে রেখেছিল। বলা হয়েছে, আমি বনি ইসরায়েলকে উত্তম আবাস দান করেছি, আর এ উত্তম আবাসকে কোরআনুল কারিমে মুবাওয়া সিদকিন শব্দে ব্যক্ত করেছে। এখানে সদকিন অর্থ উপযোগী, মুয়াসসার, অর্থাৎ এমন আবাস তাদেরকে দান করা হয়েছে যা তাদের জন্য সর্বদিক দিয়ে কল্যাণকর ও উপযোগী ছিল। অধিকাংশ মুফাসসির উত্তম আবাসভূমি বলে সূরা আল ইসরায়ে বর্ণিত আল্লাযী বারাকনা হাওলাহ বলে যা বোঝানো হয়েছে তা সবই উদ্দেশ্য নিয়েছেন। ইবনে কাসির আদওয়াউল বায়ান। তখন এ স্থানটি অত্যন্ত ব্যাপক এলাকাকে সামিল করবে, অর্থাৎ বাইতুল মাকদিস সংলগ্ন এলাকা, যা বর্তমান ফিলিস্তিন, সিরিয়া, লেবানন ও জর্ডানের বেশ কিছু এলাকাকে সামিল করে। এছাড়া সাধারণভাবে মিশরও তাদের পদনত হওয়ার কথা, কারণ ফিরাউন ধ্বংস হওয়ার পর মিশর রাজত্ব যতটুকু ছিল ততটুকু সবটাই মুসা আলাইহিস সালামের আয়ত্তে চলে আসে। ইবনে কাসির। কিন্তু ইতিহাসে এটা প্রমাণিত হয়নি যে তারা আবার মিশরে ফিরে গিয়েছিল। ২ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ তারা এরপর যে সমস্ত বিষয়ে মতভেদ করেছিল তা অজ্ঞতার কারণে নয়, তাদেরকে জ্ঞান দেয়া হয়েছিল, যার অর্থ হচ্ছে বিভেদ ও মতপার্থক্য না করা, কারণ জ্ঞান দেওয়ার মাধ্যমে আল্লাহ তাদের থেকে সন্দেহ, সংশয় দূর করেছিলেন, কিন্তু তারা মতভেদই করেছিল। ইবনে কাসির। কোন কোন মুফাসসির বলেন, এই আয়াতাংশের অর্থ হচ্ছে পরবর্তী পর্যায়ে তারা নিজদের দিনের মধ্যে যে দলাদলি শুরু করে এবং নতুন নতুন মাযহাব তথা ধর্মীয় চিন্তাগোষ্ঠীর উদ্ভব ঘটায়, তার কারণ এ ছিল না যে তারা প্রকৃত সত্য জানত না এবং এই না জানার কারণে তারা বাধ্য হয়ে এমনটি করে, বরং আল্লাহের পক্ষ থেকে তাদেরকে স্পষ্টভাবে সত্য দিন, তার মূলনীতি, তার দাবি ও চাহিদা, কুফর ও ইসলামের পার্থক্য সীমা ও আনুগত্য ইত্যাদির জ্ঞান দেয়া হয়েছিল। তাদেরকে গুনাহ, আল্লাহের কাছে জবাবদিহিতা সম্পর্কেও জ্ঞান দেয়া হয়েছিল।
কিন্তু এ স্পষ্ট হেদায়েত সত্ত্বেও তারা একটি দিনকে অসংখ্য দিনে পরিণত করে এবং আল্লাহের দেয়া বুনিয়াদগুলো বাদ দিয়ে অন্য বুনিয়াদের উপর নিজেদের ধর্মীয় ফিরকার প্রাসাদ নির্মাণ করে। তাদের এ সমস্ত কর্মকাণ্ডের কারণে বাইতুল মুকাদ্দাস ও ফিলিস্তিন এলাকায় অবস্থানকালে বারবার বিভিন্ন বিপর্যয়ে পতিত হয়। মুসা ও হারুন আলাইহিমা Salam এর মৃত্যুর পর ইউশা বনি নুন তাদেরকে নিয়ে বাইতুল মুকাদ্দাস এলাকা জয় করেন। তারপর বুখতনাসার তাদেরকে সেখান থেকে উৎখাত করে, কিন্তু তারা আবার আল্লাহের দিকে ফিরে আসলে তারা আবার তাদের হাতে বাইতুল মুকাদ্দাস ফিরে আসে। এরপর তারা আবার পথভ্রষ্ট হয়ে পড়লে তারা গ্রিকদের অধীন হয়। ইত্যবসনে আল্লাহ তাআলা তাদের মাঝে ঈসা আলাইহিসসালামকে পাঠালেন, কিন্তু তারা গ্রিক রাজাদেরকে ঈসা আলাইহিসসালামের উপর এই বলে খেপিয়ে দিল যে তিনি প্রজাদের মধ্যে বিদ্রোহ সৃষ্টির পয় তারা চালাচ্ছেন। গ্রিকরা তখন ঈসা আলাইহিসসালামকে ধরার জন্য লোক পাঠাল, কিন্তু ষড়যন্ত্রকারীদের একজনকে আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামের আকৃতি দিয়ে ঈসা আলাইহিসসালামকে আসমানে উঠিয়ে নিলেন। তার ৩০০ বছর পর গ্রিক সম্রাট কনস্টান্টিন নাসারা ধর্মে প্রবেশ করে। সে তখন বিভিন্ন ভিন্নমতাবলম্বী এবং নিজের পক্ষ থেকে জুড়ে দিয়ে নতুন অনেকগুলো আকিদা, বিশ্বাস ও শরিয়াত প্রবর্তন করে এবং রাষ্ট্রীয় ক্ষমতা বলে সেগুলোকে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করল। যারা ঈসা আলাইহিসসালাম আনিত দিনের উপর ছিল তাদেরকে নানাভাবে নির্যাতন করল। তারা বিভিন্ন স্থানে পালিয়ে গেল, সেসব স্থানে তার মনমতো লোক সেট করল এবং দেশে দেশে তার মতের লোক দ্বারা উপাসনালয় প্রতিষ্ঠা করল। তাদের সেই সমস্ত নতুন আকিদার মধ্যে ছিল ঈসা আলাইহিসসালাম নবী নন, তিনি তিন ইলাহের একজন। তার মধ্যে ঐশ্বরিক এবং মানবিক দুই ধরনের গুণের সমাহার ছিল। সেই সময় থেকে তারা ক্রুশকে পবিত্র চিহ্ন বলে বিবেচনা করল, শূকরের গোশত হালাল করল, বিভিন্ন গির্জায় ঈসা ও মরিয়াম আলাইহিমাসসালামের কল্পিত ছবি স্থাপন করল। এভাবে তারা তাদের দিনকে বিভিন্নভাবে পরিবর্তন করে ফেলল। পরিণতিতে আল্লাহ তাদেরকে এ পবিত্র ভূমির উত্তরাধিকার থেকে তাড়িয়ে দিয়ে সেখানে সুস্থ, সঠিক আকিদার উপর প্রতিষ্ঠিত মুসলিমদের প্রতিষ্ঠা করেন। ওমর রদিয়াল্লাহু আনহুয়ের সময়ে সাহাবিগণ বাইতুল মোকাদ্দাসের অধিকারী হন। ইবনে কাসির সংক্ষিপ্ত। ৩ নং ফুটনোটের বিবরণ। তাদের বিভেদ সৃষ্টি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে ইয়াহুদিগণ ৭১ দলে বিভক্ত হয়েছে আর নাসারাগণ ৭২ দলে বিভক্ত হয়েছে, আর এ উম্মত ৭৩ দলে বিভক্ত হবে। সহিহ ইবনে হিব্বান ৬২৩৭, ৬৭৩১।